Hello viewers, this is Suman Datta. তো আজকে আবারও প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে সেলফ স্টাডি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে, আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে আমি যা স্টাডি করেছি তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, তো এখানে মোটামুটি 30+ অ্যাবাভ, ঠিক আছে, প্রশ্ন হতে পারে। তো সবার আগে দেখো বেসিক প্রশ্নগুলো আমি ধরেছি যে জন্ম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম 1876 সালে 15ই সেপ্টেম্বর আর মৃত্যু 16ই জানুয়ারি 1938। তাহলে আর কিছুদিন পর ওনার মৃত্যুবার্ষিকী চলে আসছে। ঠিক আছে, পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায়, মাতার নাম ভুবন মোহিনী দেবী। জন্মস্থান হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। কোথায়? হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। প্রথম মুদ্রিত গল্প, এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম মুদ্রিত গল্প হলো বড়দিদি। কবে হয়েছে? 1913 সালে। নারীর মূল্য, ওনার একটা নারীর মূল্য প্রবন্ধ আছে। ঠিক আছে, কি আছে? প্রবন্ধ আছে। নারীর মূল্যটা কি? একটা প্রবন্ধ। পরীক্ষা আসতে পারে যে নারীর মূল্য কি একটা প্রবন্ধ, উপন্যাস। ঠিক আছে, শ্রীকান্ত কি? এই শরৎচন্দ্রের লেখা শ্রীকান্ত হলো একটা উপন্যাস। এখানে শরৎচন্দ্রের আত্মজীবনী লেখা আছে। দেবদাস উপন্যাসের প্রকাশকাল 1917 সালে। ইন্দ্রনাথ হল শ্রীকান্ত উপন্যাসের চরিত্র। পথের দাবি একটি রাজনৈতিক উপন্যাস। শরৎচন্দ্রের প্রথম উপন্যাস হল বড় দিদি। কি? শরৎচন্দ্রের প্রথম উপন্যাস হলো বড় দিদি। ওনার সার্থক একটা ছোট গল্প আছে, সেটা হলো কি? মহেশ। কি? মহেশ। তিনি কুন্তলীন পুরস্কার পান কিসের জন্য? মন্দির গল্পের জন্য। তিনি কুন্তলীন পুরস্কার কেন পান? মন্দির গল্পের জন্য পান। ওনার জীবিতকালের শেষ উপন্যাস কোনটি? ওনার জীবিতকালের শেষ উপন্যাস হলো বিপ্রদাস। কি? বিপ্রদাস। চরিত্র, কিছু কিছু চরিত্র এখন তোমাদের সাথে শেয়ার করব। তো ওনার যে অনেক উপন্যাস আছে, ওইখানে দেখো সুরেন এবং মাধবী। এই সুরেন এবং মাধবী বড় দিদি যে আছে ওইটার থেকে মধ্যে ওইরা চরিত্র হিসাবে আছে। পণ্ডিত মশাইয়ের উপন্যাসের মধ্যে কী কী আছে? বৃন্দাবন, কুসুম আর চরণ আছে। দত্তা উপন্যাসে বিজয়া, নরেন আছে। ঠিক আছে, কি? বিজয়া, নরেন আছে। শেষ প্রশ্নের মধ্যে এই যে শেষ প্রশ্ন আছে, এটা কি? এটা একটা বিবাদী উপন্যাস। যদি প্রশ্ন করে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা বিবাদী উপন্যাসের নাম লেখো, লিখবে শেষ প্রশ্ন। মতবাদ প্রধান উপন্যাস বিপ্রদাস। কি? বিপ্রদাস। ঘটনা প্রধান একটা গল্প হলো কি? একটা গল্প হলো বোবা। ঘটনা প্রধান একটা গল্প হলো বোবা। ওকে, তো আমরা সবাই জানি যে ওটাই আমার বেস্ট বই। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? গৃহদাহ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। আলো ও ছায়া এই গল্পটি 9টি পরিচ্ছেদে বিভক্ত। শেষের পরিচয়ের অবশিষ্ট অংশ রচনা করেন শ্রীমতী রাধারানী দেবী। কে? শ্রীমতী রাধারানী দেবী। শরৎচন্দ্রের দৃষ্টি ডুব দিয়েছে বাঙালির হৃদয় রহস্যে, কথাটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। শরৎচন্দ্রের প্রকাশিত পত্রিকা কি? শিশু। প্রথম ছবি, শরৎচন্দ্রের প্রথম ছবি কোনটা? ওনার যে প্রথম ছবি থাকে না চলচ্চিত্রের মধ্যে, ওইটা কোনটা? এটা রাবণ মন্দোদরী। কি? রাবণ মন্দোদরী। এই যে বিরাজ বউ কোথায় প্রকাশিত হয়? এই যে বিরাজ বউ প্রকাশিত হয় ভারতবর্ষ নামে পত্রিকায়। তো বলে দাও আমাকে, ভারতবর্ষ পত্রিকায় আরও একটা এই যে উপন্যাস বা গল্প প্রকাশিত হয়েছে, সেটা কি? চরিত্রহীন গল্পের পাণ্ডুলিপি পুড়ে যায়, মানে ওনার যেটা পাণ্ডুলিপি ছিল চরিত্রহীন গল্পের, ওইটা পুড়ে যায়, ঠিক আছে। রামের সুমতি প্রকাশিত হয় যমুনা পত্রিকায়। যে রামের সুমতি প্রকাশিত হয় কোথায়? যমুনা পত্রিকায়। 1919 সালে শরৎ গ্রন্থাবলী প্রকাশিত হয় বসুমতী সাহিত্য মন্দির থেকে। 1919 সালে শরৎ গ্রন্থাবলী প্রকাশিত হয় বসুমতী সাহিত্য মন্দির থেকে। বিরাজ বউ হিন্দি ভাষার অনুবাদ করেন অমৃতলাল বসু। পল্লী সমাজের নাট্যরূপ কি? রমা। পল্লী সমাজের নাট্যরূপ রমা 1928 সালে। আর দত্তার নাট্যরূপ কি? বিজয়া। মনে রাখবে, পল্লী সমাজের নাট্যরূপ কি? রমা। আর দত্তা হলো কি? বিজয়া। পল্লী সমাজ প্রকাশিত হয় কবে? ভারতবর্ষ নামক পত্রিকায়। পল্লী সমাজ প্রকাশিত হয় কোথায়? ভারতবর্ষ নামক পত্রিকায়। জগত্তারিণী সুবর্ণ পদক পান তিনি কোথা থেকে? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে। এ দেখো, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে রুমা রুলা শরৎচন্দ্রকে বিশ্বের প্রথম শ্রেণীর ঔপন্যাসিকের সম্মান প্রদান করেন। কে? রুমা রুলা। শ্রীকান্ত উপন্যাসটি চারটি ভাগে বিভক্ত। কয়টি ভাগে বিভক্ত? চারটি ভাগে বিভক্ত। পথের দাবি বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয়। কোথায়? পথের বাণী বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয়। শরৎচন্দ্রের শ্রেষ্ঠ ছোট গল্প মহেশ। কি? মহেশ। শরৎচন্দ্রের শ্রেষ্ঠ ছোট গল্প কি? মহেশ। তো যদি আজকের এই ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো।
মেবি ভিডিওটা 6 মিনিটের ভিডিও, ঠিক আছে? এখানে কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, আশা করি সবাই ওইটা খাতায় লিখে রাখবে, কারণ এগুলো আমি আফটার মানে বই পড়ার পরেই আমি আমার মতো করে লিখেছি। যদি নোটস পছন্দ হয় অবশ্যই একটা লাইক করে যাবে, ওকে? তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।